আসসালামু আলাইকুম দর্শক, লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের হাতদিনের লক্কুর অনুষ্ঠানে আন্নগু ব্যাকেরে স্বাগতম। আন্নগর লগে আছি আলাউদ্দিন সাজু, আঙ্গু খবর কান সম্পাদনা করছে সানাউল্লাহ সানু, আঙ্গুরের ক্যামেরায় সহযোগিতা করছে নাইম গাজী। প্রিয় দর্শক, লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের নিয়মিত এই আঞ্চলিক ভাষার সংবাদটা শোনার জন্য আপনারা অনেক আগ্রহ করে বসে আছেন। আমি খুবই দুঃখিত, অনেক দিন থেকে আমরা লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের পক্ষ থেকে এই আঞ্চলিক ভাষার সংবাদটা আপনাদেরকে পরিবেশন করতে পারছি না। আসলে সমস্যাটা আমার, আমি আসলে দীর্ঘদিন থেকেই আমার একটু ব্যক্তিগত সমস্যা বলতে আমার চোখের এবং কণ্ঠনালীর সমস্যার কারণে, অসুস্থতার কারণে হাতদিনের লক্ষ্যের অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আসতে পারি নাই। দেশ বিদেশ থেকে হাজার হাজার দর্শক আমাদেরকে এস এম এস পাঠিয়েছে, আমাদেরকে ফোনে আমাদেরকে আমাদের কাছে জানতে চেয়েছে যে হাতদিনের লক্ষ্যের অনুষ্ঠানটা এখন আর হচ্ছে না কেন। না, আসলে হচ্ছে না একদম না, আমি আমার অসুস্থতা নিয়েও মাঝে মাঝে করার চেষ্টা করেছি, তবে অনেক দিনই গ্যাপ হয়ে গেছে। তো আপনাদেরকে আমি সুসংবাদ দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটাই সুস্থ। খুব শীঘ্রই আপনাদের সামনে হাতদিনের লক্ষ্যের অনুষ্ঠান নিয়ে চলে আসব লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।